Hello everyone, আপনারা যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর নিয়মিত ভিডিও আপলোড করে যাচ্ছেন, আপনাদের সেই ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু কোনোভাবেই ভিউজ এবং সাবস্ক্রাইবার আসতেছে না। আসলে ওয়াইটি স্টুডিওর মধ্যে দুটি সেটিংস অন করলে পরে কিন্তু আপনাদের সেই ইউটিউব চ্যানেলের মধ্যে প্রচুর পরিমাণ ভিউজ চলে আসবে। আজকে আমি আপনাদেরকে অল্প সময়ের মধ্যে দেখিয়ে দিব যে কীভাবে আপনারা সেই দুটি সেটিংটা অন করবেন ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করে। সো আমরা এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে, তাহলে ভিউয়ার্স ভিডিওটি স্টার্ট করা যাক। তো ভিউয়ার্স স্ক্রিনটাতে একটু লক্ষ্য করুন। ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ওয়াইটি স্টুডিওতে আমরা কি করবো, প্রবেশ করবো। ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করার পরে আমাদের ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, মনে করুন আমি কন্টেন্ট সেকশনে ক্লিক করলাম। এখানে যাওয়ার পরে ভিউয়ার্স আপনাদের যে কাজটি করতে হবে, মনে করুন যে কোনো একটা ভিডিওতে আমরা কি করবো, প্রবেশ করব। একটা ভিডিওতে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পরে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওর যে পেন্সিল আইকনটা আছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। অর্থাৎ আমরা কিন্তু সবসময় কিন্তু কি করি, এসইও এসইও করে থাকি। এই এসইও যদি না করলে কিন্তু আপনাদের সেই ভিডিওর মধ্যে কি হবে না, আপনাদের ভিউজ এবং সাবস্ক্রাইবার আসবে না, এমনকি আপনার চ্যানেলটা গ্রো করবে না। তো যাই হোক, আমাদের কিছু ভুল রয়েছে বা যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর, নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু অনেক অধিকাংশই কমেন্ট করে যে ভিউজ আসছে না, ভিউজ আসতেছে না, এমনকি সাবস্ক্রাইবারও বাড়তেছে না। আসলে যে কারণটা রয়েছে সেটা হচ্ছে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে উপরে দেখতে পাচ্ছেন টাইটেল দেওয়া আছে, ডিসক্রিপশন দেওয়া আছে, ভিজিবিলিটি দেওয়া আছে, অডিয়েন্স দেওয়া আছে। আসল প্রকৃতপক্ষে একটা ইউটিউব চ্যানেলকে গ্রো করাতে হলে, আপনার ভিউজ আনতে হলে অথবা সাবস্ক্রাইবার আনতে হলে প্রথমে আপনি কি করতে হবে, আপনাকে এখানে একটা সেটিংস রয়েছে, সেই সেটিংসটা আপনাকে কি করতে হবে, অন করতে হবে। আমি যে সেটিংসটার কথা বলছি সেটা হচ্ছে যে অডিয়েন্স, অডিয়েন্স সেকশনে দেখতে পাচ্ছেন এখানে no it is not made for kids. এই জায়গাতে আপনারা কিন্তু কি করেন, ভুল করে বসে থাকেন, যার জন্য আপনাদের সেই ইউটিউব চ্যানেলের মধ্যে ভিউজ আসে না। তো আমি যদি এখানে এরো বাটনে ক্লিক করি, এরো বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন চলে আসছে। আপনাদেরকে জাস্ট বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন একটা this video is set to not made for kids, যেটা আমি আগে রেখেছি, এটা হচ্ছে একদম আমার জন্য। আর নিচে দেখতে পাচ্ছেন এখানে yes it is made for kids লেখা আছে। এখানে আপনাদেরকে জিনিস বুঝতে হবে সেটা হচ্ছে এই জায়গাতে আপনার ভুল করে বসেন যে আসলে প্রকৃতপক্ষে বলছে yes it is made for kids, আপনি কি কোনো বাচ্চাদের জন্য ভিডিও মেক করতেছেন কিনা। এখানে যদি প্রকৃতপক্ষে আপনি বাচ্চাদের জন্য ভিডিও মেক করে থাকেন তাহলে আপনাকে এখানে ইয়েস দিতে হবে। আর যদি প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট তাদের জন্য যদি আপনি ভিডিও মেক করেন তাহলে আপনি কি করতে হবে, no it is not made for kids এখানে রাখতে হবে। এখানে আমি আপনাদেরকে আরো ইজিভাবে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে এজ রেস্ট্রিকশনস অ্যাডভান্স, জাস্ট আমি এখানে এই অ্যারো বাটন ক্লিক করব। করার পরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এখানে লিখছে do you want to restrict your video to an adult audience, অর্থাৎ এখানে বলতেছে যাদের যাদের চ্যানেলে এইটিনের নিচে অর্থাৎ আঠারো বয়সের নিচে যারা দিয়ে রাখবে, এখানে yes it is made for kids দিয়ে রাখবে, সে ভিডিওর মধ্যে সে চ্যানেলের মধ্যে কি আসবে না, অডিয়েন্স সংখ্যা খুবই কম আসবে এবং কি অ্যাড শো করাবে না, অ্যাড শো করাবে কিন্তু খুব অল্প। আর যদি আপনি no it is made for kids দিয়ে দেন তাহলে আপনার কিন্তু আপনার চ্যানেলে কিন্তু দর্শকের কিন্তু অভাব থাকবে না। এদিকটা কি হবে, আপনার ছোট বাচ্চারাও দেখবে এমনকি বয়স্ক প্রাপ্ত অ্যাডাল্ট যারা আছে তারাও কিন্তু এই ভিডিওটা দেখবে। এর জন্য আপনাদের কি করতে হবে, অবশ্যই অবশ্যই এই যে no it is not made for kids এটা আপনাকে দিতেই হবে, মাস্ট বি।
আর এখানে একটা কাজ আপনারা করে থাকেন, সেটা হচ্ছে no don't restricted my video to viewers over eighteen এখানে বলছেন। এখানে কিন্তু প্রকৃতপক্ষে আপনারা কি করেন, যেখানে শুধুমাত্র yes restricted my video to viewers over eighteen এরা দিয়ে রাখেন, যার জন্য আপনাদের ভিডিওগুলা আসলে প্রাপ্ত বয়স্কের কাছে যাচ্ছে না, যার জন্য ভিউয়ার্স আসতেছে না। এই ভুলটা কিন্তু আপনারা বারবার দিয়ে দিয়ে রাখেন, যার জন্য আমার এই চ্যানেলের মধ্যে প্রচুর পরিমাণ কমেন্ট আসে যে আমার ভিডিওতে ভিউজ আসে না কেন, আমার ভিডিওতে ভিউজ আসে না কেন। আসলে প্রকৃতপক্ষে এই দুটা সেটিংয়ের মধ্যে কিন্তু আপনারা কি করেন, গরমিল এদিক সেদিক করে ফেলেন, যার জন্য কিন্তু ভিউজ আসে না। আপনারা কি করবেন, এভাবে আমি যেভাবে দিয়ে রাখছি এটা হচ্ছে no it is not made for kids, এমন নিচে দেখতে পাচ্ছেন no don't restricted my video to views over eighteen, এটা যদি দিয়ে রাখেন তাহলে আর কোনো সমস্যা নেই, আপনাদের ভিউজ আসবে, সাবস্ক্রাইবারও বাড়বে। ভিউজ আসলে কিন্তু যখন দর্শকটা আপনার ভিডিওগুলো দেখে পছন্দ করবে সে সময় কিন্তু কী হবে, তারা সাবস্ক্রাইব করবে আপনার চ্যানেলটিকে। এভাবে কিন্তু আপনাদের কী করতে হয়, এগুলো কাটতে হয়। এছাড়াও আপনারা কী করবেন, একটু কষ্ট করে এই যে আপনারা যদি এই মোর অপশনে যে ক্লিক করেন, এখানে দেখতে পাচ্ছেন একটা চ্যানেলের মধ্যে একটু এসইও করতে হয় আমাদেরকে, সঠিকভাবে কিওয়ার্ড দিতে হয়, সুন্দর সুন্দর ভাইরাল ট্যাগ বা কিওয়ার্ড দিলে পরে কিন্তু আপনাদের কি হবে, এই চ্যানেলটা রং র্যাঙ্ক করবে এবং দর্শকের কাছে পৌঁছবে। এভাবে আপনারা কি করবেন, আপনাদের সেই কাজটি শেষ করবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণ ভিউজ আনতে পারবেন, সাবস্ক্রাইবার আনতে পারবেন, ভিডিওটি চ্যানেলটি গ্রো করবে। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান।